নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পর্ণ তারকা স্টর্মি ড্যানিয়েলসকে ঘুষ প্রদান মামলার রায় স্থগিত ঘোষণা করেছেন নিউ ইয়র্কের একটি আদালত। বাইশ নভেম্বর এই ঘোষণা দিয়েছেন নিউ ইয়র্ক উচ্চ আদালতের বিচারপতি জুয়ান মার্চেন্ট। কয়েক মাস আগে এই মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। আগামী সপ্তাহে মামলার রায় ঘোষণার সূচি ছিল, তার আগেই এই স্থগিতাদেশ দিলেন বিচারপতি মার্চেন্ট। আগেও দুবার এই মামলার রায় ঘোষণার তারিখ পেছানো হয়েছে। গত সপ্তাহে এই মামলা খারিজ করে দেওয়ার আবেদন করেছিলেন ট্রাম্পের আইনজীবীরা। শুক্রবার রায় ঘোষণা স্থগিতের পাশাপাশি মামলাটি খারিজের আবেদনের জন্য ট্রাম্পের আইনজীবীদের সময়ও বেঁধে দিয়েছেন বিচারপতি। আগামী দোসরা ডিসেম্বরের মধ্যে এই আবেদন করতে পারবেন ট্রাম্পের আইনজীবীরা। শুক্রবার বাদীপক্ষ স্টর্মি ড্যানিয়েলসের আইনজীবী এবং ম্যানহাটন জেলার অ্যাটর্নি অ্যালভিন ব্র্যাগ বিচারপতি মার্চেন্টকে একটি চিঠি দিয়েছেন।